তত্ত্বাবধায়ক নিয়ে একটি আলোচনা চলছে। আমরা দেখলাম যে গতকাল বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন, সেখানে তত্ত্বাবধায়কের ভূমিকা নেয়ার কথা বলেছেন অন্তর্বর্তী সরকারকে। মানে এত এক বছরেরও বেশি সময় পরে এখন তত্ত্বাবধায়কের ভূমিকা নেওয়ার কথা কেন আসছে?
ধন্যবাদ। গতকালকে বিএনপির একটা প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার পর এই আলোচনাটা এসেছে।
জি
আমি বিভিন্ন গণমাধ্যমের যে ব্যাখ্যাটা দেখেছি এবং কথাগুলো শুনেছি, তাতে আমার মনে হয়েছে যে আমাদের অনেকেই বিষয়টিকে ভুলভাবে উপস্থাপন করছে।
Style feature, next level, Walton, side by side fridge.
গতকালকে আমি একটা টেলিভিশনে ছিলাম, আলোচকদের কেউ কেউ বলার চেষ্টা করছেন যে বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের সিস্টেমের কথা বলছেন না। বিএনপি যে বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে, সরকার তার পেরিফেরিটা অনেক বিস্তৃত করে ফেলেছে। অনেকগুলো কাজ করতে গিয়ে সক্ষমতা, কোথাও কোথাও আন্তরিকতার অভাব, কোথাও কোথাও লেজে গোবরে অবস্থা করে ফেলেছে এবং এর ভেতর থেকে নির্বাচনের দিকে দৃষ্টি দেওয়ার যে গুরুত্বপূর্ণ কাজটি, এটি পথ হারা হচ্ছে, ভিন্ন দিকে চলে যাচ্ছে। বিএনপি সম্ভবত সেই কথাটি বলেছে যে আপনারা একটা নির্বাচনের দিকে যান। যদিও নির্বাচনী পরিবেশ নিশ্চিত করার ক্ষেত্রে বিএনপির ভূমিকা, সহযোগিতা কতটুকু, এটা নিয়েও প্রশ্ন আছে। ফরিদপুরে একজন সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী, যিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত, তার সমাবেশে, একে আজাদের কথা আমি বলছি, তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে বিচার করবে সরকার, বিচার করবে প্রশাসন, বিচার। আপনি বলতে পারেন না যে এটি এক ধরনের মব, এবং সেখানে যে নেতা এটাকে লিড লিড দিচ্ছেন, গতকালকেও দেখলাম ঝাড়ু মিছিল করেছেন। আমি গত পনেরো ষোলো বছর এই নামটা এক দুইবার শুনেছি, অনেকের নামই শুনেছি। অর্থাৎ আপনি সহায়ক পরিবেশ আসার পর আপনি হ্যাডম দেখাচ্ছেন। এই ঘটনাগুলো যদি কন্টিনিউ করে, জুনায়েদ সাকির বিরুদ্ধে আপনি ঝাড়ু মিছিল করাচ্ছেন, মাহমুদুর রহমান মান্নার বিরুদ্ধে আপনি ঝাড়ু মিছিল করাচ্ছেন, তার অর্থ হচ্ছে গত বারো তেরো চোদ্দ বছরে এই হ্যাডমটা আপনি দেখাইতে পারেননি, এখন দেখাচ্ছেন। কেন? এখন হচ্ছে স্টিয়ারিংটা মনে করছেন আপনার হাতে। সরকার কতগুলো জায়গায় অপ্রয়োজনীয় বিতর্ক তৈরি করছে। যে ধরেন গত কয়েকদিন ধরে আমরা অনেকবার বলেছি যে ভারতের সাথে আমাদের যে অসম চুক্তিগুলো, সেই চুক্তিগুলো জনতার সমক্ষে প্রকাশ করা হোক। কেন? আমাদের এখানে ভারতের সাথে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো খুবই রাজনীতির আলোচিত বিষয়, নানা সময় এটিকে কখনো কখনো মিসগাইডও করা হয়েছে, পঁচিশ লাখ ইত্যাদি ইত্যাদি যে ব্যাপারগুলো আমাদের আছে। হঠাৎ করে দেখলাম যে একজন উপদেষ্টা বলছেন যে আমরা সব বাতিল করে দিয়েছি, তার পরের দিন এই সরকারের আর একজন উপদেষ্টা বলছেন যে না, এটি সত্য কথা না। মিডিয়া প্রথম দিন যিনি বললেন তার কাছে গেল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনার মনে আছে হঠাৎ করে আমরা শুনলাম যে দেড় লক্ষ রোহিঙ্গা তারা গ্রামে ফিরে যাচ্ছেন, তারা ঈদ করবেন, সারা দেশে একটা হুলস্থুল কাণ্ড পড়ে গেল। আমরা এমন একজন শাসক পেয়েছি যিনি মাত্র এক কথার কারণে আজকে দেড় লক্ষ রোহিঙ্গা তার গ্রামে ফিরে যাচ্ছে। শুনলাম যে কক্সবাজারে নাকি রিসিপশন প্রোগ্রামও শুরু হয়ে গেছে। আমরা হঠাৎ করে শুনলাম যে কোথা থেকে কাকে নিয়ে আসলেন, বললেন যে পৃথিবীতে এরকমের শুদ্ধ করে ইংরেজি কেউ বলতে পারে না। আমরা ডুগডুগি বাজালাম, আহারে আমাদের এমন একজন মানুষ এসেছে, এত সুন্দর ইংরেজি শুনলাম না, কাজের বন্যা বয়ে যাবে নাই।
জি
তো এই ঘটনাগুলো সরকার, আপনি সরকারের যে বক্তব্য যে আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনি একটা ইলেক্টেড গভর্নমেন্টের অধীনে যাচ্ছেন, যদি সেটি হয় তাহলে চট্টগ্রাম বন্দর আপনি তিরিশ বছরের জন্য লিজ দিতে চান দুই মাস আগে কেন? আপনি সমস্ত ইস্যুতে পলিটিক্যাল পার্টিগুলোকে ডাকছেন, কথা বলছেন। নুরুল হক নূর যেদিন আক্রান্ত হয়েছেন তারপরে ডাকছেন, ওই ত্রিপুরাতে যখন আমাদের মিশনে আক্রমণ হয়েছে ডাকছেন, তাদেরকে ডাকার সঙ্গে সঙ্গে তারা ছুটে যাচ্ছে। আপনার সম্পর্কে নানা রকমের মান অভিমান আছে, ক্রিটিক আছে, তারপরেও প্রধান উপদেষ্টা বা সরকারের ডাকে পলিটিক্যাল পার্টিগুলো রেসপন্স করেনি, এই ধরনের কিন্তু উদাহরণ নেই। ডাকলে যাচ্ছে, আপনি সবার সাথে বলছেন, কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ ইস্যু চট্টগ্রাম
জি রাজনৈতিক দলের সঙ্গে আমরা কোনো আলোচনা দেখিনি এইসব গুরুত্বপূর্ণ ইস্যুতে।
না এই বিষয়গুলো নিয়ে করছে না। তাহলে প্রশ্ন হলো যে সরকারের সংস্কার বলেন, বিচার বলেন, নির্বাচন বলেন এবং দৃশ্যমান যে ধরনের আন্তর্জাতিক মাঠের খেলার প্রত্যাশার বাইরেও ভেতরে ভেতরে পেছনে পেছনে আরও কতগুলো অ্যাক্টিভিটির সাথে সরকার জড়িয়ে গেছে। আর সম্ভবত বিএনপির ধারণা হচ্ছে এই কাজগুলো করতে গিয়ে তাদের যে কাঙ্ক্ষিত যে নির্বাচন, সেই নির্বাচনের পথে নানা রকমের ব্যারিকেড সৃষ্টি হতে পারে।
জি।